আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, স্বাগত জানাচ্ছি অষ্টম শ্রেণীর গণিত ক্লাস অনুশীলনী ৪.১। তোমাদের ইতিমধ্যে এই অনুশীলনীর ৮ নম্বর অঙ্ক পর্যন্ত সমাধান করিয়ে দেখানো হয়েছে। আজকে ৯, ১০, ১১, ১২ আর কয়েকটা অঙ্ক থাকবে, পরবর্তী ক্লাসে দেখানো হবে। তো তোমরা দেখো এখানে বলেছে যে x minus 1 upon x সমান 4 হলে প্রমাণ করো যে x square plus 1 upon x square সমান 18। অঙ্কগুলো কিন্তু খুবই ইন্টারেস্টিং এবং খুবই সহজ। তো দেখো আমরা যে কথা বলছি x square plus 1 upon x square, তো আমরা এই অনুশীলনের অঙ্কগুলো ম্যাক্সিমাম আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র দিয়েই করে যাচ্ছি। অনুসিদ্ধান্ত সূত্র a plus b whole square minus 2ab R a minus b whole square plus 2ab, এই দুইটাই বেশি ব্যবহার হচ্ছে। তো দেখো আমরা একে এ স্কোয়ার আর একে যদি বি স্কোয়ার ধরি, তো আমরা এই দুইটো সূত্র যে কোনো একটা সূত্র আমরা লিখতে পারি, সেটা এই মানের উপরে নির্ভর করবে। এখানে মাইনাস আছে, আমরা যেখানে মাইনাস আছে সেই সূত্রটা লিখব। তাহলে এখানে দেখো আমরা লিখব x minus 1 upon x whole square plus 2ab, অর্থাৎ 2a হচ্ছে x আর b হচ্ছে 1 আপন x, অর্থাৎ আমরা কেটে দিলাম। এখন মান বসিয়ে দিই, মান হচ্ছে 4। তো দেখো 4 স্কোয়ার প্লাস এই যে 2, অর্থাৎ আমরা 4কে দুইবার গুণ করলে 4 4 16 আর 2 18। আমরা প্রুফ লিখে দেব, যেহেতু প্রমাণ করতে বলেছে তাই প্রুফ লিখবো, অথবা প্রমাণিত এই কথাও লিখতে পারি বাংলাতে। এবার আমরা 10 নম্বর দেখি, অঙ্কগুলো সহজ, খুবই সহজ। M plus 1 upon m হলে m পাওয়ার 4 মানে to the power 4 plus 1 upon m to the power 4 সমান 2, এটাও প্রমাণ করতে হবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা এখানে 10 নম্বর কি করব দেখো, 10 নম্বর হচ্ছে যেহেতু এখানে পাওয়ার 4 আছে, এর আগের ক্লাসে আমি তোমাদের বুঝিয়েছিলাম যে আমাদের যেহেতু তোমাদের বই এই টু the পাওয়ার 4 এর কোনো সূত্র অ্যাপ্লাই করা হয় নাই, তাই আমরা এর উপরে এম স্কোয়ারকে এখন এ ধরবো এবং 1 আপন এম স্কোয়ারকে বি ধরবো। তাহলে এটা এ স্কোয়ার, দেখো স্কোয়ার স্কোয়ার গুণ করলে m to the power 4 হয়ে গেল। আবার এখানেও আমরা যদি স্কোয়ার দিই, এটা 1 upon m to the power 4 হয়ে গেল। তার মানে এখন কি এম স্কোয়ারটা এ আর 1 আপন এম স্কোয়ারটা বি, অর্থাৎ a square plus b square সমান। আমরা এখন বসাবো a plus b whole square, a হচ্ছে কিন্তু এটাই, plus one upon m square হচ্ছে b, a plus b whole square minus 2ab। এখন এখানে প্রশ্ন আসতে পারে যে স্যার আমরা এখানে তো মাইনাসও নিতে পারতাম, এই যে এটা মাইনাস নিলে কি হবে, পরবর্তীতে তোমরা মান বসানোর সময় যেহেতু এখানে প্লাসের মান দেওয়া আছে তখন মান বসাইতে তোমাদের সমস্যা হবে, কারণ এটা যদি m square minus one upon m square দিই, a square minus b square, তখন সূত্র হবে a plus b into a minus b, তখন অঙ্কটা অনেক বড় হয়ে যাবে, অঙ্ক হবে অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা দেখো এইটা আবারও এ স্কোয়ার আর এটাকে বি স্কোয়ার ধরি, তাহলে এই two a square plus b square সমান কি আবারও m plus one upon m whole square minus two into m into one upon m, মানে এইটুকুর যে সূত্র হোল স্কোয়ার ছাড়া a square plus b square সেইটুকু হচ্ছে এইটুকু। তোমরা আবার দাগ দিবা না নিচে, ঠিক আছে, আমি বোঝানোর জন্য দিয়েছি। তো এটা এটা কেটে দিলাম, এটা এটাও কেটে দিলাম। দেখো এইটুকু যদি এইটুকু হয়, এই ব্র্যাকেটটা এইভাবে দিয়ে দিচ্ছি, উপরে স্কোয়ারটা দিয়ে দিচ্ছি স্কোয়ার, তাহলে এখানে -2 থাকে। তো এখানে তোমরা দেখো যে m plus one upon m এর মান হচ্ছে 2, তাহলে 2 স্কোয়ার মাইনাস এই 2, আর এই স্কোয়ারটা আমরা এখন এই ব্র্যাকেট দিয়ে তার উপরে দিব -2, তাহলে এখানে দেখো দুই দুকানে 4 মাইনাস 2 হোল স্কোয়ার, এই যে এটা আসলে এখানে 2, অর্থাৎ এখানে যদি 4-এর থেকে 2 বাদ দিয়ে 2, 2 স্কোয়ার মাইনাস 2, অর্থাৎ 4 মাইনাস 2 সমান 2, এটাও আমরা পুরো লিখে দেব। তাহলে এই গেল হচ্ছে দুইটা। এবার 11 নম্বর অঙ্কটা আমরা দেখি। এখানে বলেছে x plus Y সমান 12 এবং এক্স ওয়াই সমান 27 হলে x minus y whole square, মানে এখানে দুইটা অংশের মান ও x square plus y স্কোয়ারের মান নির্ণয় করো। তো আমরা দেখো 11 নম্বরটা আমরা এখানে লক্ষ্য করব যে যেটা একটা মান আমরা এটার মানটা আগে বের করি, x minus y whole square, এখানে স্কোয়ার দিয়ে এই অঙ্ক, এখন হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত আমাদেরকে জানতে হবে। এখানে হচ্ছে x minus y whole square সমান যখন আমাদের হোল স্কোয়ার আসবে তখন এখানে ভিতরে অবশ্যই প্লাস হবে, x plus y whole square minus এখানে 2ab হবে না, এখানে হয়ে যাবে 4ab, অর্থাৎ 4xy আসতেছে। তো আমরা এই সূত্রটাই অ্যাপ্লাই করি, অনুসিদ্ধান্ত সূত্র আছে এটা। তো এখানে এটা সমান লিখতে পাচ্ছি কি x plus y whole square minus 4xy। তো দেখো যে এটার মান কিন্তু এখানে দেওয়া আছে যে x plus Y সমান 12, 12 হোল স্কোয়ার মাইনাস 4, কারণ 4-এর সাথে এক্স ওয়াই গুণ আছে তাই 4 গুণন এক্স ওয়াই এর মান হচ্ছে 27, 27। তাহলে আমরা 12 12 যদি গুণ করি, যার উপর স্কোয়ার থাকে সেই সংখ্যায় দুইবার গুণ করতে হয়। 12 12 গুণ করলে 144 মাইনাস 108, 27 দোকানে 54, 54 দোকানে 108, অর্থাৎ এখানে কি আসলো মান 36। আমরা 144 থেকে 108 বিয়োগ করে দিলাম, এক অংশ গেল। আর এক অংশ আছে কি x square plus y square. তাহলে দেখো যে এখানে আমরা আবার দিয়েও লিখতে পারি, এমনিতেও দেওয়া যায় যে x square plus y square, এটা আমরা এই সূত্রে অ্যাপ্লাই করব, ঠিক আছে। X square plus y square সমান কি প্লাসের মান দেওয়া আছে, তাই আমরা মাঝে প্লাস দেবো, x plus y whole square minus 2xy। তো এখানে দেখো যখন হোল স্কোয়ারের সূত্র আসলো 4xy আর স্কোয়ার সূত্র আসছে এখানে 2xy। এটা মনে রাখবা, এগুলি মনে রাখার একটা সহজ লজিক যে এগুলি কি হবে। তো এটার মান হচ্ছে 12 স্কোয়ার মাইনাস 2 গুণন 27, অর্থাৎ 144 মাইনাস 54, অর্থাৎ 0 5 কয় 14, 5 9 14, 90। তো এই হচ্ছে দুইটা মান হয়ে গেল। এখন আমরা 12।